ছোটদের শারীরিক যেসব সমস্যাগুলি রয়েছে তারই মধ্যে অন্যতম অ্যালার্জি। ছোটরা প্রায়শই অ্যালার্জির সমস্যায় ভুগতে থাকে, কিন্তু আমরা জানি না ছোটদের অ্যালার্জি কত রকমের হয় এবং এই অ্যালার্জির লক্ষণগুলি বা কী কী। আজ আমরা জানব ছোটদের কত রকমের অ্যালার্জি হয়, এই অ্যালার্জির লক্ষণ কী, এই লক্ষণগুলি দেখা দিলে আমরা কখন ডাক্তারের কাছে যাব অথবা বাড়িতে কী ধরনের সাবধানতা অবলম্বন করলে আমরা এই অ্যালার্জি থেকে ছোটদের দূরে রাখতে পারবো। সেই সব সমস্যাগুলি নিয়ে আজকে আলোচনা করছেন বিশিষ্ট paediatric pulmonologist doctor Sayantan Bhowmick.
নমস্কার, আমার নাম ডক্টর সায়ন্তন ভৌমিক। আমি পেডিয়াট্রিক পালমোনোলজিস্ট, মণিপাল মুকুন্দপুর। আজকে আমরা বাচ্চাদের অ্যালার্জি সমস্যা নিয়ে একটু কথা বলবো। পেডিয়াট্রিক অ্যালার্জিস মেনলি ফোর টাইপসের হয়। একটা হচ্ছে ফুড অ্যালার্জি, স্কিন অ্যালার্জি, যেটাকে আমরা এক্সিমা বলি, অ্যালার্জিক রাইনাইটিস এবং অ্যাসমা। ফুড অ্যালার্জি আর স্কিন অ্যালার্জি এগুলো একটু ছোটো বয়স থেকেই দেখা যায়, ইউজুয়ালি ওয়ান টু টু ইয়ার্সে শুরু হয়। আর allergic rhinitis, asthma usually three to four ইয়ার্সে শুরু হয়। তাহলে স্কিন অ্যালার্জি কি? What is skin allergy? Skin allergy হচ্ছে একটা টাইপ অফ, যেটাকে আমরা এক্সিমা বলি। সেটা কি হয়, স্কিনে ড্রাই, ইচি এবং একটা রেড র্যাশ স্কিনের মধ্যে দেখা যায়। স্কিন অ্যালার্জি মোস্টলি কিভাবে হয়? অনেক কিছু থেকে হতে পারে, খাওয়ার থেকে বেশি হয়। আচ্ছা, স্কিন অ্যালার্জির সিমটমস কি? সিমটমস ধরুন আপনার বাচ্চা কিছু খেলো, তার কিছুক্ষণ পরে দেখা গেল যে স্কিনের মধ্যে একটা সোয়েলিং, ছোট্ট সোয়েলিং হচ্ছে, একটা রেড র্যাশ মতো তৈরি হচ্ছে এবং সেটা আস্তে আস্তে বড় হচ্ছে এবং তার সাথে খুব চুলকাচ্ছে এবং একটু একটু ফুলে উঠছে। শুধু একটা জায়গায় নয়, এবং সারা বডিতে অনেক জায়গাতেই দেখা যায়। ছোট বাচ্চাদের স্কিন অ্যালার্জি বা এক্সিমা কোথায় হয়? একদম ছোট বাচ্চাদের ইউজুয়ালি মুখে, চিক্সে এবং কানের পেছনে, হাত পায়ের ফ্লেক্সুরাল অ্যাসপেক্টসে হয়। একটু বড় বাচ্চাদের এলবো, রিস্ট, অ্যাঙ্কেলস এইসব জায়গায় হয়। স্কিন অ্যালার্জির মেন ট্রিটমেন্টের মধ্যে ময়শ্চারাইজিং ক্রিম, এটাই একমাত্র সবথেকে ভালো ট্রিটমেন্ট।
ময়শ্চারাইজিং ক্রিমটা লাগানোর পদ্ধতি হচ্ছে ইউজুয়ালি চান করার পরে একটু ড্যাম্প স্কিনে লাগাতে হয় এবং অনেক পরিমাণে লাগাতে হয় যাতে স্কিনটা ওয়েল হাইড্রেটেড থাকে। এছাড়াও কর্টিকোস্টেরয়েড ক্রিমস আর এবং খুব অ্যালার্জিটা বাড়াবাড়ি করলে আমরা একটু অ্যান্টিহিস্টামাইন্স লাইক সেট্রিজিন, অ্যালেগ্রা ইত্যাদি ওষুধ দিয়ে থাকি। এবার তাহলে আমরা ফুড অ্যালার্জির ব্যাপারে একটু বলি। ফুড অ্যালার্জি অনেক রকম টাইপের হয়, যেটা ইউজুয়ালি বাচ্চাদের মধ্যে দেখা যায় সেটা এক থেকে দু বছরে শুরু হয়, দুধ খেলে বেশি হয়। মেন যে যেই জিনিসগুলোতে হয় সেগুলো হচ্ছে মিল্ক, এগ এবং নাটস। এছাড়াও সয়, হুইট এটসেট্রাতেও ফুড অ্যালার্জি হতে পারে। ফুড অ্যালার্জি কি? বেসিক্যালি ফুড অ্যালার্জি হচ্ছে আমাদের নিজেদের ইমিউন সিস্টেমটাই আমাদের যে কোনো ফুডকে হার্মফুল হিসেবে রিকগনাইজ করে এবং তার এগেনস্টে কাজ করতে থাকে। কী কী সিম কী কী সিমটমস দেখা যায় ফুড অ্যালার্জিতে? দু রকমের সিমটমস মোস্টলি দেখা যায়। একটা হচ্ছে স্কিনের র্যাশ বেরোয়, আর দু রকম দ্বিতীয়ত হচ্ছে একটু পেটের গন্ডগোল হয়। কীরকম? একটু নশিয়া হবে, ভমিটিং হবে, একটু ডায়রিয়া হতে পারে, তার সাথে পেন অ্যাবডোমেন থাকতে পারে এবং সেটাকে আমরা অনেক সময় ফুড ইনটলারেন্স বলি। স্কিনে কী হয় ওটা আমরা অলরেডি ডিসকাস করলাম, একটা র্যাশ বেরোবে, চুলকাবে, ফুলে যাবে ইত্যাদি। ফুড অ্যালার্জির জন্য মেইন ট্রিটমেন্ট কি? যে যেই ফুড অ্যালার্জি আছে সেটা আমাদের অ্যাভয়েড করতে হবে। বাট শুধু অ্যাভয়েড করলেই হবে না, অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক রকম টাইপের ফুড অ্যালার্জি আছে এবং সব ফুড যদি আমরা অ্যাভয়েড করতে থাকি তাহলে বাচ্চা ম্যালনারিশড হয়ে যাবে। সো সেক্ষেত্রে আমরা বলি যে অ্যাভয়েড করুন তিন থেকে ছ মাস, তারপর খুব আস্তে আস্তে রিইন্ট্রোডিউস করুন, খুব অল্প পরিমাণে রিইন্ট্রোডিউস করুন, করে দেখুন যে অ্যালার্জিটা পারসিস্ট করছে কি করছে না। তো মেনলি এটাই ফুড অ্যালার্জি। এবার আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আচ্ছা আমরা কি অ্যালার্জি টেস্ট করতে পারি? আমি বলবো হ্যাঁ, অ্যালার্জি টেস্ট অবশ্যই করা হয়, কিন্তু একজন স্পেশালিস্টের মতামত নিয়েই সেই টেস্টটা করা উচিত। কেননা সেই টেস্টটাকে ইন্টারপ্রেট করা এবং ক্লিনিক্যাল কোরিলেশন, যে বাচ্চার এক্স্যাক্টলি কী হয়েছে সেটাকে দেখে এবং তারপরে সেই টেস্টটা করব কি করব না সেটা চিন্তা করে এবং সেটা করলে সেটাকে কিভাবে ইন্টারপ্রেট করব, সেই জিনিসগুলো আমার মনে হয় খুব ইম্পর্ট্যান্ট এবং তার জন্য ডাক্তারদের পরামর্শ নেওয়াটাই দরকার।
থার্ড টাইপের অ্যালার্জি হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস। যেমন বললাম, এটা একটু বড় বাচ্চাদের হয়, ইউজুয়ালি তিন থেকে চার বছরের বাচ্চাদের শুরু হয়। অনেক রকম এরোজেন্স আছে, এয়ারবর্ন বেসিক্যালি, যেটা আমাদের আমরা যখন ইনহেল করি সেটা থেকে আমাদের একটা ইমিউন রিয়াকশন হয় এবং নেজাল মিউকোসার সোয়েলিং হয়। তাতে আমাদের কী কী সিমটমস হয়? আমাদের একটুখানি স্নিজিং হয়, নেজাল কনজেশন হয়, নোজ ব্লক হয় ইত্যাদি সিমটমস দেখা যায়। অ্যালার্জিক রাইনাইটিসের মেন কারণগুলো কি বা মেন ট্রিগারগুলো কি? যে কোনো যে কোনো অ্যালার্জির মেন কারণ দু রকমের হয়, একটা হচ্ছে জেনেটিকগত এবং একটা হচ্ছে এনভায়রনমেন্টাল। অ্যালার্জিক রাইনাইটিসের ক্ষেত্রেও যে ট্রিগারগুলো এবং মোস্ট অফ the অ্যালার্জির ক্ষেত্রে যে ট্রিগারগুলো আমরা দেখতে পাই সেগুলো হচ্ছে ডাস্ট মাইটস, যেগুলো আমাদের ঘরের মধ্যেই থাকে, ককরোচেস, অ্যানিম্যাল ফার, লোম, কুকুর বেড়ালের লোম, পোলেন্স। অ্যালার্জিক রাইনাইটিসটা সিজনাল, ইউজুয়ালি পোলেন সিজনে বেশি হয়, বাট থ্রু আউট the year হতে পারে। এক্ষেত্রে বলা ভালো যে স্কিন অ্যালার্জিটাও কিন্তু অনেক সময় যখন খুব বেশি গরমকাল সেই সময় হয়, খুব বেশি গরমে হয় এবং খুব অতিরিক্ত ঠান্ডা বা ড্রাই ওয়েদারে স্কিন অ্যালার্জিও হয় বেশি। So going back to allergic rhinitis, allergic রাইনাইটিসের ট্রিটমেন্টেও আমরা antihistamine spray, nasal spray use করি। মডারেট টু সিভিয়ার ফর্মে আমরা নেজাল কর্টিকোস্টেরয়েডস স্প্রে ইউজ করি এবং তার সাথে আমরা ওই সেটজিন, অ্যালেগ্রা জাতীয় ওষুধ, যেগুলোকে আমরা অ্যান্টিহিস্টামিনস বলি, সেরকম জাতীয় ওষুধ ইউজ করি। সময় মতো অ্যালার্জিক রাইনাইটিসের চিকিৎসা শুরু না হলে অনেক রকম প্রবলেম হতে পারে, বাচ্চাদের গ্রোথ রিলেটেড প্রবলেম হতে পারে, ঘুম রিলেটেড প্রবলেম হতে পারে। সেই জন্য অ্যালার্জিক রাইনাইটিসের চিকিৎসা সময় মতো শুরু করা এবং অ্যালার্জিক রাইনাইটিসকে চিকিৎসায় রেখে কন্ট্রোল করা it's very important. Last but not the least, pediatric asthma, যেটাকে আমরা ইউজুয়ালি চার পাঁচ বছরের বয়সের বেশি থাকলে তখনই আমরা পেডিয়াট্রিক অ্যাজমা বলে থাকি। তার নিচের অনেক ছোট বাচ্চাদেরও অনেক সময় দেখা যায় খুব কাশি সর্দি হচ্ছে, খুব হুইজিং হচ্ছে, সেগুলো অ্যালার্জিগত সমস্যা কিছু ক্ষেত্রে হতে পারে এবং কিছু ক্ষেত্রে অন্য ইনফেকশনগত সমস্যা হতে পারে।
পেডিয়াট্রিক অ্যাজমাও একটা টাইপ অফ অ্যালার্জি এবং যাদের স্কিন অ্যালার্জি বা ফুড অ্যালার্জি ছোটোবেলায় থাকে তাদের কোএক্সিস্টিং অ্যালার্জিক রাইনাইটিস এবং পেডিয়াট্রিক অ্যাজমা থাকার সম্ভাবনাও বেশি। পেডিয়াট্রিক অ্যাজমায় কি হয়, এটা ইটসেলফ একটা খুব বড় টপিক। আমি চেষ্টা করব যতটা কম করে বলা যায় এখানে, because of the time constraint. Cough, খুব বেশি কাশি হবে এবং তার সাথে হুইজিং হবে, শ্বাসকষ্ট হতে পারে এবং দৌড়লে বা খেলাধুলা করলে বাচ্চা হাঁপিয়ে পড়বে, পারবে না। সেক্ষেত্রে আমাদের পেডিয়াট্রিক অ্যাজমার কথা ভাবতে হবে। এগেন, পেডিয়াট্রিক অ্যাজমা কিন্তু চিকিৎসা করলে, ঠিকমতো চিকিৎসা করলে যথেষ্ট কন্ট্রোলে থাকে, চিকিৎসা না করলে প্রচুর সমস্যা হতে পারে এবং growth restriction is one of the main problems. চিকিৎসার মধ্যে ডাক্তারের পরামর্শ নিয়ে অ্যাজমার চিকিৎসা করা সবথেকে প্রয়োজনীয় এবং চিকিৎসার মধ্যে mainly inhaler therapy, inhale corticosteroids এবং ইনহেলার অ্যাস্থালিন ইত্যাদি আমরা ইউজ করি। যেমন বললাম, এটি একটি খুব বড় টপিক, তাই এইটুকুই আমরা আজকে এর ব্যাপারে বলবো। আমরা আমি এখানে মণিপালে Monday to Saturday nine thirty to five available as a pediatric pulmonologist এবং যে কোনো অসুবিধে, এইরকম রিলেটেড অসুবিধে, অ্যালার্জি, অ্যাজমা রিলেটেড প্রবলেমে আপনাদের সাহায্য করতে সবসময় উন্মুখ হয়ে আছি। নমস্কার।
আচ্ছা, হচ্ছে আর একটা জিনিস জানার আছে, সেটা হচ্ছে যে এই যে অ্যালার্জি হলে আহ, ধরুন দোকান থেকে ওষুধ কিনে খাওয়ার একটা প্রবণতা আছে, তো সেই ব্যাপারে যদি একটু অবগত করেন।
হুম হুম দেখুন, দোকান থেকে ওষুধ কিনে খেতে পারেন। এই যে বললাম যেরকম যে সেট্রিজিন, অ্যালেগ্রা ইত্যাদি জাতীয় ওষুধ ইউজ করতেই পারেন। সমস্যা হচ্ছে যে অ্যাডাল্টদের ক্ষেত্রে একটু ইউজ করাটা একটুখানি ইজি, because ডোজটার কোনো ভ্যারিয়েবিলিটি নেই, কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে ডোজের একটা বড় প্রবলেম আছে এবং যদি আমরা এই ওষুধগুলো বাচ্চাদেরকে বড়দের ডোজে দিই তাহলে অবশ্যই বুঝতে পারছেন যে এটা ওভারডোজড হয়ে যাচ্ছে এবং সেটাতে একটা প্রবলেম। এবং সবসময় অ্যালার্জি সমস্যা যে একদম স্ট্রেট ফরওয়ার্ড, এই যেমন ধরুন অ্যাজমার কথা বললাম, এটা যে অ্যাজমাই কিনা বা ধরুন অ্যালার্জিক রাইনাইটিস বা যে কোনো অ্যালার্জি, স্কিন অ্যালার্জি ধরুন, এটা যে এক্স্যাক্টলি স্কিন অ্যালার্জি কিনা, এরকম আরও অনেক প্রবলেম, এই রিলেটেড প্রবলেম হতে পারে। তো আমার মনে হয় সেই জন্য ডাক্তারের পরামর্শ নিয়ে ডাক্তারকে দেখিয়ে ওষুধগুলো খাওয়াটাই বেটার।
আচ্ছা, আর খাওয়া দাওয়ার ব্যাপারটা যদি আরেকবার একটু বলেন যে কি ধরনের খাবার দাবার অ্যালার্জি যদি হয়, কি ধরনের খাবার দাবার আহ, বন্ধ রাখবে বা খাবে না, বা কি ধরনের খাবার খাবে?
দেখুন, অ্যালার্জি মেনলি যে কোনো খাবার থেকেই হতে পারে, তবে কমনলি যেটা দেখা যায় সেটা হচ্ছে milk, egg, nuts, soy, wheat ইত্যাদি। যদি অ্যালার্জির সমস্যা থাকে তাহলে সবথেকে বেস্ট উপায় হচ্ছে আইডেন্টিফাই করা যে বাচ্চার কোন খাবার থেকে অ্যালার্জির সমস্যা হচ্ছে এবং সেটাকে অ্যাভয়েড করে চলা। যদি ক্লিনিক্যাল সিমটমস অফ অ্যালার্জি দেখা যায় তবেই আমি বলবো অ্যাভয়েড করতে, আদারওয়াইজ অ্যাভয়েড করার দরকার নেই। অ্যাভয়েড করলেও তিন মাস থেকে ছ মাস এবং তারপর খুব অল্প পরিমাণে সেই খাবারটাকে আবার রিইন্ট্রোডিউস করে দেখা যে বাচ্চার সমস্যা পারসিস্ট করছে কি করছে না। আজকে আমরা তাহলে অনেক অ্যালার্জির ব্যাপারে শুনলাম এবং কিছু কিছু জানতে পারলাম। এগুলো শুনে আপনারা ভয় পাওয়ার কিছু কারণ নেই। ডাক্তারদের সাথে, ডাক্তারবাবুদের সাথে যোগাযোগ করবেন এবং ভালো থাকবেন। আমরা আপনাদের পাশে আছি এবং সারাক্ষণ আপনাদের খেয়াল রাখবো।